হ্যালো এভরিওয়ান, নিয়ে চলে এসেছি আবার একটা vlog. আর আমাদের vlog এ তোমাদের সকলকে welcome. আজ আমি একা আছি vlog এ, তোমাদের দাদা আজ নেই। আমি এসেছিলাম একটা পিকনিকে, এটা হচ্ছে আমাদের টিউশন স্যারের পিকনিক। তো দেখতেই পাচ্ছ অনেক স্টুডেন্ট আছে এখানে, আর এখানে পুরস্কার বিতরণী চলছে, মানে আগের বছর যারা চাকরি পেয়েছে এখানে তাদেরকেই পুরস্কার দেওয়া হচ্ছে। তো চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে তোমরা ভাবতেই পারো এই টিউশনের মধ্যে চাকরি কোথা থেকে এলো। আসলে আমরা গভর্নমেন্ট জবের জন্যই পড়াশোনা করছি। তো এখানে সবাই যারা আছে সবাই গভর্নমেন্ট জবের জন্যই পড়ছে।
পীযূষ ঘোষ, পীযূষকে পুরস্কারটি তুলে।
তো এখানে সবাইকে পুরস্কার দেওয়া হচ্ছে আর আমরা বসে বসে দেখছি। আর ওরা তো খুব চিন্তিত যে এই পুরস্কারের জায়গায় ওরা কবে যাবে, সেই কারণে।
পীযূষ ঘোষ, পীযূষকে পুরস্কারটি তুলে।
তো এখানে সবাইকে পুরস্কার দেওয়া হচ্ছে আর আমরা বসে বসে দেখছি। আর ওরা তো খুব চিন্তিত যে এই পুরস্কারের জায়গায় ওরা কবে যাবে, সেই কারণে।
পীযূষ।
তো পিকনিকে এসে অনেকদিন পর একটু নাচ টাচও করে নিলাম, আর এরপর নাচ টাচ করে হাঁপিয়ে গেছি, তাই চলে এসেছি খেতে। আর আজকে অনেক দিন পর আমি নাচ করলাম কোনো জায়গায় এসে, আমি বহুদিন এমন ভাবে আনন্দ করিনি। তো এবার চলে এসেছে খাবারের প্লেট, আর প্রথমেই দিয়ে দিয়েছে জোয়ান, তারপরে স্যালাড পড়ে গেছে। খাওয়ার সময় ভিডিও করতে একটু অসুবিধা হয়, তাও আমি যেটুকু পেরেছি সেটুকু তোমাদেরকে দেখাচ্ছি। আর এরপর ছিল ফ্রাইড রাইস আর চানা পনির।
আমাকে আর একবার তরকারি দিল না গাইস, একবার তরকারি দিয়ে চলে
তো এরপর ছিল ভাত, ডাল আর আলু চিপস। আর হ্যাঁ, ডালটা ছিল মাছের মাথা দিয়ে, দারুণ স্বাদ হয়েছিল ডালটাতে।
পাগল বানিয়ে ছাড়বে এ।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে সব ছেলেরা বসেছিল, আর যে কটা মেয়ে বাকি ছিল সবাই বসে পড়েছিল। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই আমরা যাব এবার বাড়ি। তো vlog-এর একটা পার্ট যদি এতটুকু ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো vlog-এ। টাটা।